Swami Vivekananda উনি যখন বলছেন যে do whatever you are doing with the fullest possible attention, আমরা মনে করতে পারি সবকিছু ফুলেস্ট পসিবল অ্যাটেনশনটি করবো কেন? আমি একটা বই পড়ছি, ঠিক আছে, ফুলেস্ট পসিবল অ্যাটেনশন। বন্ধুর সঙ্গে গল্প করছি, ফুলেস্ট পসিবল অ্যাটেনশন কি দরকার, তো রিল্যাক্স করছি। But no, it's a habit of the mind. So we have only one mind. Swami Vivekananda বলছেন, remember you have only one mind, it is the same mind. যে মনটাকে সারাদিন আমি ছেড়ে দিচ্ছি, ঢিলেভাবে চলছে, যেমন চলছে চলুক, এখানে যেমন চলছে চলুক চলবে না, যেহেতু you have a routine here. মহারাজরা আছেন, ওয়ার্ডেনরা আছেন, একটা টাইম টেবিল, একটা ঘন্টা আছে, so you are, it's good, you are in a routine. কিন্তু যখন রুটিন নেই, তুমি একা পড়ছো অন্য কোনো শহরে, কেউ বলার নেই, মহারাজ নেই, বাবা মা নেই, একা আছো, যেমন ইচ্ছে তুমি থাকলে, then you will notice one thing, যখন আমার ইচ্ছে হচ্ছে পড়তে, that I have to focus on something, uh, আর মন নিচ্ছে না তখন, because I have uh, let the mind run as it wants to throughout the day. এখন রাত, হ্যাঁ, রাত্রিরে পড়ে নেবো, কাজটা রাত্রিরে করে নেবো, এখন একটু যাই বন্ধুদের সঙ্গে, এখন একটু ইন্টারনেটে ব্রাউজিং করি, এখন একটু সিনেমা দেখতে যাই, এখন একটু খেয়ে আসি বাইরে গিয়ে। এবার রাত দশটা যখন হলো, কালকে অ্যাসাইনমেন্ট ডিউ, হ্যাঁ, পড়তে বসলাম, তখন মন বলছে পড়বো না। কেন? সারাদিন আমি নেচে খেলে হেসে বেরিয়েছি, এখন এই বোরিং কাজটা করবো, করবোই না। তো জোর করে করতে বলো, ঘুমিয়ে পড়বে মন, mind will go to sleep. It's the same mind. যদি অ্যাটেনশনের অভ্যাস না থাকে, what will happen is when I want, when I demand attention, my mind will not give attention.